হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবর মতো চলে এলাম আপনাদের সামনে, আমি M.K Pabel. আজকে চলে এলাম আপনাদের পরিচিত পাতাহিরা বাজারে, শান্তিগঞ্জ উপজেলা পাতাহিরা বাজার। এটা একটি অত্যন্ত সুনামধন্য একটি গরু যে পাইকারি বাজার, গরুর গরুর কেনা বেচার যে হাট, এটা অত্যন্ত এই এটাই পরিচিত, অত্যন্ত সুন্দর একটি বাজার, যেখানে সব ধরনের মালামাল এবং ভুসিমালের যে যাবতীয় মালামাল এবং সব ধরনের গবাদি পশুর যে জায়গা এখানে কেনা বেচা হয়। এবং এই এখানে আমি ঈদের পরের যে ঈদের যে পরের এক একদিন পরে এসেছি, এখানে তেমন এখন গরু ছাগল কিছুই এখন উঠে নাই। তার তারপর আমি পাতাইরা বাজার যে ভিতরের দিক, ভিতরের গল্লিটা, সেই দিকে আমি ঢুকে দেখলাম যে কাস্টমারের সংখ্যা খুবই সীমিত। তারপর আমি যে কাজটার জন্য গিয়েছিলাম সেই কাজটা আমার হয়ে গেছে। আমি এখানে এক দোকানে, কাপড়ের দোকানে বসেছিলাম। কাপড়ের দোকানটা আমার কাছে খুব ভালো লেগেছে, ডেকোরেশনটা অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আমি গিয়েছিলাম যে কাজের জন্য কাজে অফিসে, সেই কাজটা আমার সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। আমি এই কাজে অফিস অফিস থেকে নাম নামার পর পাতাহিরা বাজারে একটু ঘুরে ফিরে দেখলাম যে বাজারটা দেখার মতো একটি বাজার এবং যে এই বাজারে অনেক ধরনের অনেক গ্রামের মানুষ এই বাজারে হাট হাট বাজারে আসে। এবং এখানে দেখলাম যে কিছু নতুন নতুন কিছু মার্কেট, বড় বড় বিশাল বড় বড় মার্কেট এখানে স্থাপন করা হচ্ছে। এই বাজারের যে হাই স্কুলের যে রাস্তা, সেই সেই দিক দিয়ে দেখলাম যে অনেক বড় বড় বিল্ডিং, প্রচুর পরিমাণ দোকান এখানে হবে। বাজারের যে মেইন রোড, মেইন রোডে আমি দেখলাম যে খুব সুন্দর কাজ হয়েছে। মেইন রোডের দিকে আমি তেমন ভিডিও করতে পারিনি, তবে এখানের বাজারটা খুব ভালো একটি বাজার। তারপর আমি ঘুরে ফিরে সারা বাজার দেখার পর আমি চলে গেলাম দিরাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। দিরাইয়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে কিছু সময় সাময়িকের জন্য কিছু ভিডিও ধারণ করলাম। ভিডিও দেখলাম যে বাজারটা সড়কের দিক দিয়ে অনেক বড় বাজার এবং নদীর পার হিসাব করলে যে বাজারটা আমাদের বাজারের দিক দিয়ে ও দিক দিয়ে সমানের দিক দিয়ে না হলে একটু একটু হলেও বড় একটি বাজার। এখানে যেহেতু গবাদি পশু কেনা বেচা করা হয়। তারপর বাটিপাড়ার যে রাস্তা, এটারও একটু ভিডিও শ্যুট করে নিলাম। আবার এইদিকে যে যে রাস্তাটা কন্যাগাঁওর এদিকে যে রাস্তাটা গেছে, এদিকের ভিডিওটা শ্যুট করে আমি চলে গেলাম যে এখানে যে সাল্লা ব্রিজ, একটা ব্রিজ আছে এইদিকে, এই ব্রিজের যে দিরাই ঈশান মার্কেটের পাশে এই ব্রিজটাও তো আমি জানি না যে এই ব্রিজটার নাম কি। এই ব্রিজটার এদিকে ঘুরে ফিরে আমি এই দেখলাম যে অত্যন্ত সুন্দর চমৎকার একটি ব্রিজ, ওভার ব্রিজের মতো এই ব্রিজটি করেছেন তারা।
তবে আমি দিরাইয়ের উদ্দেশ্যে যে কাজের জন্য এসেছি, দিরাই বাজারের বাজারের যে ভিউ অত্যন্ত সুন্দর। আমি সেন মার্কেটের সামনে দাঁড়িয়ে কত কতক্ষণ ভিডিও শ্যুট করে নিলাম এবং এখানে যে শরবত অত্যন্ত গরম, প্রচুর গরমের মধ্যে আমি এই জায়গায় গিয়েছিলাম, শরবত খেয়ে আসলাম। এইখানে অনেক অনেক মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে সব ধরনের মানুষ এখানে প্রচুর পরিমাণ ভিড় জমায়। আমি সেন মার্কেটের উপরে গিয়ে নিচের একটু ভিউ তুলে ধরলাম। খুব সুন্দর এই জায়গাটা, আমার কাছে খুব ভালো লেগেছে। এই জায়গাটা নিয়ে আমার না বললেই নাই নাই হয়। এই জায়গা যে সেন মার্কেটের যে ভিউটা অত্যন্ত সুন্দর একটি ভিউ। এই উপর থেকে আমি তুললাম যে বাজারের যে মানুষ, ঈদের হার তো খুবই কম। সেন মার্কেটের ভিতরে আমি গেলাম, ভিতরে গিয়ে দেখলাম যে মার্কেট নিস্তব্ধ। ঈদের পরপরই তো, ঈদের পরদিনই, তাই মার্কেটের মানুষের যাতায়াত সংখ্যা খুবই সীমিত এবং খুবই কম। মানুষের যে চলাফেরা খুবই কম, মার্কেটের কেনা বেচা খুবই কম। সব জায়গায় আমি ভিডিও শ্যুট করে নিলাম। সেন মার্কেটের যে উপরের তলা, নিচের তলা, আমি সব জায়গায় ভিডিও শ্যুট করে নিলাম, দেখলাম। তারপর আমি আবার নিচের যে ভিউটা খুবই ভালো লাগে। বিকাল দিরাই বাজারটা আর জীবন বিখ্যাত হয়ে থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এ পর্যন্ত ধন্যবাদ।